একদা এক গ্রামে বাস করতেন হাশেম নামের এক কৃষক। তার জীবন ছিল কঠোর পরিশ্রমে ভরা। বছর বছর খরায় তার ফসল নষ্ট হতো, পরিবারে অভাব লেগেই থাকত। তবুও হাশেম ছিলেন অত্যন্ত ধৈর্যশীল ও আল্লাহর উপর বিশ্বাসী। একদিন পাশের গ্রামের লোকেরা এসে তাকে বলল, তোমার আল্লাহ কোথায়? কেন বরাবর তোমার কষ্ট বাড়াচ্ছেন? হাশেম হেসে বলল, আমার প্রভু সব জানেন। তিনি কোরআনে বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার দেওয়া হবে অগণিতভাবে। সূরা জুমার। আমি জানি তিনি আমার জন্য উত্তম কিছু সংরক্ষণ করে রেখেছেন। এরপর এক বছর পরে গ্রামের চারপাশে যখন সবাই দুর্ভিক্ষে পড়ল, তখন হাশেমের জমিতে আশ্চর্যভাবে ভালো ফসল হলো, কারণ সে আগে থেকেই ধৈর্য ধরে মাটি ঠিকঠাক ভাবে চাষ করেছিল, পানির ব্যবস্থা করেছিল। আল্লাহ তার ধৈর্যের ফল দিয়েছেন। এই ঘটনা শুনে সবাই বিস্মিত হলো। হাশেম বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য আলোস্বরূপ। সহিহ মুসলিম। যে ধৈর্য ধরে আল্লাহ তাকে লজ্জিত করেন না। এই গল্প থেকে আমাদের শিক্ষা, ধৈর্য শুধু কষ্ট সহ্য করার নাম নয়, বরং এটি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। সময় মতো আল্লাহ উত্তম প্রতিদান দেন, ঠিক যেমনটা হাশেমের জীবনে দেখা গেল।